হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Tania village kitchen আপনাদের সবাইকে স্বাগত।
আমি আপনাদেরকে দেখাবো কীভাবে ডিমালা ট্যাংরা মাছ রান্না করতে হয়। চলুন দেখা যাক। মাছগুলোকে আমি প্রথমে পরিষ্কার করে নেব। চলুন দেখা যাক। কুটে নেওয়া হয়ে গেছে, দেখুন কত সুন্দর দেখাচ্ছে। এবার আমি মশলা রেডি করব, চলুন দেখা যাক। এখানে পেঁয়াজ, রসুন, মরিচ, জিরা, ধনিয়া আমি সকল মশলা একত্রিত বেটে নিয়েছি। এর ভিতর প্রথমে লবণ দেব, তারপর হলুদ দেব, দুটি তেজপাতা দেব। এবার চলুন রান্না শুরু করি। প্রথমে পাত্র গরম করে তার ভিতর পরিমাণ মতো তেল দেব। তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেল গরম হয়ে গেছে, এবার সকল মশলা একত্রে ঢেলে দেব। মশলাগুলোরে খুব ভালোভাবে কষায় নেব। এখন অল্প একটু পানি দিয়ে খুব ভালোভাবে কষাবো।
কষানো হয়ে গেছে, এরপরে যে আমরা মাছ ঢেলে দেব। মাছ দিয়ে খুব ভালোভাবে কষাতে হবে।
মাছ থেকে পানি গলিছে, এই পানিটা একটু টানায় নেব। পানি টানানো হয়ে গেছে, খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমরা পানি দিয়ে দেবো। এরপর কিছুক্ষণ অপেক্ষা করব।
হয়ে আসার কিছুক্ষণ আগে এক চামচ গরম মশলার গুঁড়ো দেব। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার সঙ্গে সবাই থাকবেন। হয়ে গেছে, এখন আমি নামায় ফেলবো। নামানোর পর ফিরছি। রান্না হয়ে গেছে, দেখুন ডিমালা ট্যাংরা মাছ রান্না করেছি। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে
একটা লাইক করে দেন।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ফের কোনো আইটেম নিয়ে আবার আসবো, আমার সঙ্গে থাকুন আপনারা। ধন্যবাদ।